বন্ধুরা, ডেভিড ওয়ার্নারকে আমরা চিনি তার বিধ্বংসী ব্যাটিং আর ইনস্টাগ্রাম টিকটকে তার ভাইরাল ভিডিওর জন্য। একদিকে তিনি যখন মাঠে বিপক্ষ বোলারের জন্য ত্রাস, অন্যদিকে তার মজার নাচ আমাদের পেট ফাটিয়ে হাসায়। আজকের ভিডিওতে থাকছে ওয়ার্নারের জীবনের কিছু মজার ঘটনা, এমন কিছু তথ্য যা শুনলে আপনি বলবেন, ওয়ার্নার ভাই আপনি আসলেই অন্য লেভেলের মানুষ। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওয়ার্নারের ইনস্টাগ্রাম বা টিকটক অ্যাকাউন্ট দেখেছেন? মনে হয় তিনি ক্রিকেট টানেল ইনফ্লুয়েন্সার। তার অ্যাকাউন্টে এত নাচের ভিডিও আছে যে কেউ যদি প্রথমবার দেখে ভাবতে পারে তিনি হয়তো অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের নৃত্যশিল্পী। পুষ্পা সহ আরো অনেক গানে নাচছেন তিনি। একবার তার মেয়ে বলেছিল, বাবা তুমি যদি নাচতে পারো তাহলে আমরাও নাচবো। এরপর পুরো পরিবার নিয়েই ইনস্টাগ্রাম টিকটকে নাচ। বুঝলেন, পরিবার নিয়ে এভাবে কেউ মজা করতে পারে? ওয়ার্নার ভাই পারে। চলুন দেখে আসি ওয়ার্নার ভাইয়ের টিকটক ভিডিও। ডেভিড ওয়ার্নারের তলোয়ার চালানো, সেলিব্রেশন এবং বলিউড স্টাইলে পোজ যা দেখে আমি আমার হাসি কন্ট্রোল করতে পারিনি। দেখি আপনি পারেন কিনা। ডেভিড ওয়ার্নার তো বাম হাতের ব্যাটসম্যান, আপনি কি তাকে ডান হাতে ব্যাটিং করতে দেখেছেন? আবার একটি চারও মেরেছিল যা দেখে তার সতীর্থরাও হেসে দিয়েছিল। একবার ওয়ার্নার একটি ম্যাচে আউট হওয়ার পর ড্রেসিং রুমে গিয়ে ফোন খুলে নাচের ভিডিও শুট করা শুরু করে দেন। টিমমেটরা বলেছিল, ভাই আমরা তো ম্যাচ হেরেছি, আপনি নাচতে বসেছেন। কিন্তু ওয়ার্নারের বক্তব্য, জীবনে মজা করতে হয়, সব বিষয়ে সিরিয়াস থাকা যায় না। এই কথাটা কিন্তু 100% সত্যি। আপনি কি বলেন? এটা বোনাস। চমকপ্রদ তথ্য, প্রথম শ্রেণীর ম্যাচ ছাড়া জাতীয় দলে অভিষেক। ডেভিড ওয়ার্নার হচ্ছেন প্রথম অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান যিনি কোনো প্রথম শ্রেণীর ম্যাচ না খেলে জাতীয় দলে সুযোগ পেয়েছেন। এটা শুনে অনেক সিনিয়র খেলোয়াড় বলেছিলেন, আমাদের সময় এটা সম্ভব হতো না। শেষ কথা বন্ধুরা, মজা তো করলাম, কিন্তু সত্যি বলতে ডেভিড ওয়ার্নার একজন লিজেন্ড। তার মাঠের পারফরমেন্স, তার ক্রিকেটের প্রতি ডেডিকেশন সবই অসাধারণ।
তবে তার নাচ আর মজার কাণ্ডগুলো আমাদের আরো বেশি আনন্দ দেয়। তাই আমরা চাই তিনি খেলুন, হাসুন আর আমাদের হেসে মরার সুযোগ করে দিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে বলুন ওয়ার্নারের কোন মজার ঘটনা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায়।
টিং দিলে চাই ফিন দিলে।